আসসালামু আলাইকুম। আপনি ভারতে মেডিকেল ভিসা দিয়ে গেছেন, আপনার ইচ্ছা আছে যে সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো চিকিৎসা শেষে দেখে আসবো। এখন অনেকেই প্রশ্ন করে, ভাই মেডিকেল ভিসা দিয়ে গিয়ে তারপর হচ্ছে যে পর্যটক এরিয়াগুলোতে, দর্শনীয় স্থানগুলোতে কিংবা যেসব এলাকায় ট্যুরিস্ট হিসাবে যায় এসব এলাকায় যাইতে পারবো কি না। তো আসলে কয়দিন আগে এক ভাই আমাকে প্রশ্ন করছে, ওনার ভিসাটা হচ্ছে সিএমসি ভেলোরের, উনি বলতেছে আমি কাশ্মীর যাব বেড়াইতে, তারপর ডাক্তার দেখাবো। এরকম অনেকেই প্রশ্ন করে। প্রশ্নের উত্তরগুলো এরকম হলো যে আসলেই আপনারা জানেন বাংলাদেশিদের জন্য ভারত সরকার এখনও কিন্তু মানে ট্যুরিস্ট ভিসা চালু করে নাই। আপনি যখন মেডিকেল ভিসা দিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাবেন তখন কিন্তু এটা ভারতের ভিসা আইনের একটা লঙ্ঘন, আপনি একজন অপরাধী, ওরা আপনার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে। যেমন ধরেন ভিসা ক্যান্সেল করা, এন্ট্রি রিফিউজ করা কিংবা ব্লক মারা, যে কোনো কাজই করতে পারে। আপনার কিন্তু এই আইন মানতে বাধ্য, কারণ হচ্ছে আপনি অপরাধী। তো আমার যে বিষয়টা, আপনার যে পরামর্শটা, আপনি ধরেন কলকাতা ডাক্তার দেখাইতে গেছেন, দিল্লি ডাক্তার দেখাইতে গেছেন, চেন্নাই ডাক্তার দেখাইতে গেছেন, কিংবা বেলুরে ডাক্তার দেখাইতে গেছেন, মুম্বাই দেখাইতে পারেন কিংবা বেঙ্গালুরে। তো যেখানেই আপনি ডাক্তার দেখাতে চান, যে আপনার বিষয়টা হলো আপনি ডাক্তার দেখানি শেষ করবেন, কিংবা ডাক্তার দেখানোর পরে দেখা গেছে কি ডাক্তার আপনাকে বলতেছে যে পরীক্ষা টরীক্ষাগুলো শেষ করে আট দিন কিংবা দশ দিনের একটা গ্যাপ পড়ে, যেই দশ দিন পরে আপনার রিপোর্ট দিবে, কিংবা কোনো পরীক্ষা দিছে দশ দিন পরে পরীক্ষা, তারপর আপনাকে ডাক্তার দিবে, দেখবে। তখন এই গ্যাপটার মাঝে আপনার আশেপাশে যে স্পটগুলো আছে, দর্শনীয় স্থানগুলো আছে, পর্যটক এরিয়াগুলোতে আছে, এই এরিয়াগুলোতে আপনি বেড়াতে যেতে পারেন। তো আর যদি আপনি দেখা গেছে কি ডাক্তার দেখানো কিংবা কোনো কিছু না করে সরাসরি পর্যটক এরিয়াগুলোতে চলে যান, তাহলে হয়তো আপনার সমস্যাগুলো হইতে পারে। তো আমার যে প্রশ্ন মানে পরামর্শটা, আপনারা যখন এই গ্যাপটা পাবেন যে আপনি ডাক্তার দেখালেন, ডাক্তার দেখায় আপনার দেখা গেছে দশ দিন একটা সময় আছে, দশ দিন পরে আবার ডাক্তার দেখবে। তো এই দশ দিন যে আপনি ধরেন কলকাতা গেছেন ডাক্তার দেখাইয়া, কলকাতা দশ দিন আপনার থাকতে হবে, এখন এই দশ দিন আপনি কি করবেন? তো আপনার কলকাতার আশেপাশে যে স্পটগুলো আছে আপনি স্পটগুলো বেড়াতে পারেন, কিংবা দার্জিলিংও যাইতে পারেন। তো ওইখানে যদি কোনো পর্যটক, পুলিশ কিংবা প্রশাসনিক লোক যারা আছে, ওরা যদি জিজ্ঞাসাবাদ করে যে আপনি কোথায় থেকে আসছেন, কলকাতা থেকে আসছি। তো কলকাতা থেকে আসার পরে যে আমার এই যেরকম ছয় সাত দিনের একটা গ্যাপ আছে, ডাক্তার দেখাইছে, এখন ডাক্তার বলছে যে আট দিন পরে দশ দিন পরে আবার অ্যাপয়েন্টমেন্ট দিছে, তো এই অ্যাপয়েন্টমেন্টে আমার ডাক্তার দেখাতে হবে। তো এই সময়টুকু আমি দেখা গেছে কি এইখান থেকে বেড়ায় গেলাম, তাদের কিন্তু এই বিষয়টা আপনি বোঝাতে পারবেন। আর যদি ডাক্তার টাক্তার না দেখে সরাসরি এরিয়াতে চলে যান, তাহলে আপনার বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারে। ধরুন আপনি দিল্লিতে যাবেন, ডাক্তার দেখান শেষ করছেন, কিংবা ডাক্তার দেখায় আপনার আট দিন দশ দিন পনেরো দিন একটা গ্যাপ পড়তেছে। তো আরেকটা বিষয় আপনি করতে পারেন, ধরেন ডাক্তারের রিপোর্ট, মানে ওইখানে দেখা গেছে কি আপনি কাশ্মীর বেড়াতে যাবেন, তো কাশ্মীর বেড়াতে গেলে আপনি দিল্লিতে ডাক্তার দেখালেন, ডাক্তার দেখানোর পরে দেখা গেছে কাশ্মীরে আপনি পাঁচ দিন কিংবা ছয় দিন গিয়ে থাকবেন, ছয় সাত দিন পরে আপনি যে রিপিট ডাক্তার দেখাবেন, আপনার রিপোর্ট সহ ডাক্তারটা দেখাবেন, ওই ডাক্তার অ্যাপয়েন্টমেন্টটা সাত আট দিন আপনি পরে নিতে পারেন। তো ওইখানে যদি আপনার পুলিশ কিংবা দেখা গেছে যে বিজিবি আছে, ওরা যদি আপনাকে প্রশ্ন করে যে আপনি মেডিকেল ভিসা নিয়ে আসছেন, এখানে বেড়াইতে আসছেন, তখন আপনি তাদেরকে এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো দেখাতে পারেন যে দেখেন যে আমি ডাক্তার দেখাতে আসছি, তারপর দেখা গেছে কি আমার মাঝখানে এই সময়টা অপেক্ষা করা লাগবে, তাই ওইখানে আমি অপেক্ষা না করে এখানে বেড়াতে আসছি ফ্যামিলি নিয়ে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা পড়বে না। আর যদি আপনি ডাক্তার টাক্তার না দেখিয়ে সরাসরি ওই জায়গাগুলোতে চলে যান, তাহলে তারা যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেন পারবে। এটা হলো আপনাদের জন্য প্রশ্ন। এমনিভাবে আপনি বেলুড়ে যান, চেন্নাই যান, আর বেঙ্গালুরু যান, মুম্বাই যান, যে কোনো জায়গাতেই আপনি বেড়াইতে পারবেন। ইদানিং অনেকে দেখা গেছে কি যে মেডিকেল ভিসা নিয়ে বিভিন্ন জায়গাগুলো বেড়াইতেছে, কিন্তু কোনো সমস্যা হইতেছে না, কিন্তু হঠাৎ যদি সমস্যা হয়ে যায়, তো আসলে আপনাদেরকে এই যে প্রয়োজনীয় পরামর্শটা দিলাম, যে আশা করি আপনাদের অবশ্যই কাজে লাগবে।